গৌরনদীতে অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্যদের কার্যালয় শুভ উদ্বোধন। বরিশালের গৌরনদী উপজেলায় অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর সদস্যদের সোমবার তেরোই অক্টোবর সকাল দশটার সময় উপজেলা গেট সংলগ্ন কার্যালয় শুভ উদ্বোধন করা হয়। সিনিয়র ওয়ারেন্ট অফিসার মোহাম্মদ বখতিয়ার আহমেদের সভাপতিত্বে সাবেক সেনা সদস্য হাফিজুর রহমানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার ও পৌর প্রশাসক মোহাম্মদ ইব্রাহিম। কার্যালয় উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন সাবেক ওয়ারেন্ট অফিসার মোহাম্মদ মনির হোসেন, সাবেক ক্যাপ্টেন মোহাম্মদ আলী। প্রধান অতিথির বক্তব্যে উপজেলা নির্বাহী অফিসার ও পৌর প্রশাসক মোহাম্মদ ইব্রাহিম বলেন, আপনারা যারা অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্য রয়েছেন, আপনাদের অভিজ্ঞতা আমাদের গৌরনদী উন্নয়নশীল হিসাবে গড়ে তোলার জন্য আমাদের পাশে সর্বদা আপনাদেরকে চাই।
আপনাদের ব্যক্তি জীবনের অভিজ্ঞতাটা অনেক বেশি, তো আমি আপনাদের সেই ব্যক্তি জীবনের, চাকরি জীবনের যে লম্বা সময়টা অতিক্রম করে আপনারা যে অভিজ্ঞতা অর্জন করেছেন, আপনাদের সেই অভিজ্ঞতাকে আমরা আমাদের এই সমাজ উন্নয়নের কাজে লাগাতে চাই। আশা করি আপনারা সকলে আমাদের এই একটি মডেল গৌরনদী উপজেলা প্রতিষ্ঠা করে আপনারা আমাদের সহযোগিতা করবেন।
অনুষ্ঠানে অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর প্রায় দেড় শতাধিক সদস্য উপস্থিত ছিলেন।